মোহাম্মদ হাফেজ পেদা,
আপনার পিতার নাম
মোহাম্মদ হোসেন পেদা,
একটু জোরে বলো।
মোহাম্মদ হোসেন পেদা।
আচ্ছা, এই যাবৎ আপনি কত বছর আপনি কি করেন?
এই জাল ফাল্লাই ভাই সাগরে, সাগরে জাল ভাই।
সাগর জাল বাইচ করেন। কি আপনার সাবার আছে?
না তো ডাকাত ডকাত হইলে সব কিছু নিয়ে গেছেন, নাই কিছু এখন।
এখন নিঃস্ব অবস্থায় আছেন।
হ্যাঁ
এখন যে আমরা এই জাল দেখতে পারতেছি, এখন কি এই নদীতে বাইচ করার জন্য আপনি এই করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই নদীতে বাস করার জন্যে
তাতে দিয়ে কি আপনার সংসার চলে?
ওই মোটামুটি কেটে আর কি চলে আর কি, আল্লাহ চালায়, কষ্ট হয় আর কি।
কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে,
তাদের লেখাপড়ার খরচ কিভাবে কি আপনি করেন?
লেখাপড়া তো খুব কষ্ট হয় করাইতে,
আপনি উপার্জন করতেই খুব কষ্ট নাকি?
কষ্ট। হুম হুম,
মা বাবা নিয়ে আছেন খুব কষ্টের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
শিউলি বেগম,
গ্রাম?
চরসুরি,
ওয়ার্ড নম্বর?
ওয়ার্ড নম্বর ১ নং,
১ নম্বর। ইউনিয়ন?
গোলখালী।
বলেন তো কি আসলে আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে।
আপনার বলেন, আপনি আসলে এইভাবে এই যে মানবতার জীবনযাপন আমরা দেখতেছি, ঘরের যে অবস্থা, যে কাঠামো, এবং এটা কত বছর ধরে, এবং আপনার জীবন কাহিনী একটু বলেন।
এই যেন ঘর দুয়ার তো উঠাইতে পারি না, পোলাপান লইয়া খান লন অনেক কষ্ট হয়। একজন মানুষ খাটাইয়া বাজে কোনো বাইরে দিয়ে তো কোনো পয়সা পাতি আয় না, অনেক কষ্ট হয়। পোলাপান লেখাপড়া করাইতেও পারি না, নিজের খাটতেই খাইতেই কষ্ট হয় অনেক।
সরকারের কাছে আপনি কি বলবেন?
সরকারের কাছে তো চাই যে সরকার আমাদের একটা ঘর দেখ বা আমাকে একটু পরিবেশটা গড়াই উড়াই দেখ, এইটা দিলেই তো আমরা খুশি হইতাম।
ধন্যবাদ। জরাজীর্ণ পাতার বেড়ার সেই আগের ঐতিহাসিক পাতার বেড়া সোনকুটার ঘরের ভিতরে একটি ড্রাইভারের মধ্যে জীবনযাপন করছে এই পরিবারটি। গলাচিপা উপজেলার গোলখালী ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের চরসুহরি গ্রামের এই হাফেজ পেদা। হাফেজ পেদা মানবতার জীবনযাপন করছে দীর্ঘদিন ধরে।
বই এলো।
আপনারা দেখছেন Anusandhan news 24 TV.